আল্লাহ তাআলা সূরা তিনের ভিতরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে, আশরাফুল মাখলুকাতকে এত সুন্দর বানাইছি, এত সুন্দর গঠন দিছি, চোখ দিছি, কান দিছি, মুখ দিয়েছি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এমন ভাবে সাজাইয়া দিছি, সে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একটা মানবে রূপান্তরিত করে দিছি, এবং তার চাইতে সুন্দর পৃথিবীর ভিতরে আর কেউ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি বানাইলেন, আর আমরা আল্লাহর জন্য কি করতে পারলাম? আল্লাহ তাআলা সূরা আদিয়াতের ভিতরে বলেন, ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ তাআলা বলেন, মানুষ জাত এমন ভাবে তাদের আকৃতি ধারণ করে পশুর চাইতেও খারাপ, পশুর চাইতেও কি খারাপ আকৃতি ধারণ করে। একায়াতে আল্লাহ বললেন কি, মানুষকে অনেক সুন্দর বানাইলাম, সুন্দর গঠন দিয়া তৈরি করলাম। আবার অন্য আয়াতে আল্লাহ বললেন কি, যে মানুষের চাইতে নিকৃষ্ট জীব এই পৃথিবীর ভিতরে আল্লাহ। আল্লাহ তো কোরআনই বললেন, নাকি বানাই বলছে? আমরা কেউ কি বানাই বলছি? আল্লাহ কোরআনই বলছেন। এক জায়গায় বললেন কি সুন্দর গঠন দিয়ে বানাইলাম, অন্য জায়গায় আবার বললেন নিকৃষ্ট পৃথিবীর ভিতরে আর কেউ নাই। তাহলে ভালো আছে, পাশাপাশি কি খারাপ আছে।
খারাপ আছে,
স্বামী এবং স্ত্রী দুইজনের ভিতরে ঝগড়া বাজছে। কি বাজছে?
ঝগড়া
ঝগড়া বাজছে। ঝগড়া বাজার কারণ হইল, স্ত্রীকে স্বামী বলতেছে তুমি চাঁদের চাইতেও সুন্দর, চাঁদের চাইতেও কি সুন্দর, সূর্যের চাইতেও সুন্দর।
সুন্দর
এটা বলার পরে স্ত্রী বিশ্বাস করতেছে না। স্ত্রী বলতেছে তুমি ঠাট্টা হাসি করে আমাকে বলো না, কারণ আমি জানি চাঁদের চাইতে পৃথিবীতে কিছুই সুন্দর হইতে পারে না।
তো এক পর্যায়ে স্বামী এবং স্ত্রীর ভিতরে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে স্বামীকে চ্যালেঞ্জ করলেন স্ত্রী, যদি তুমি বের করতে পারো যে আমি মানুষ সুন্দর বেশি, পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ বেশি, তাহলে আমি তোমার ঘরে থেকে যাব। আর যদি তুমি না বের করতে পারো, আমি যদি যেটা বলছি যে চাঁদ সুন্দর, সূর্য সূর্য সুন্দর, যদি আমার কথা হয়ে যায়, তাহলে তোমার সংসার আর আমি করব না। বিরাট এক চ্যালেঞ্জ স্বামীর কাছে ছুড়ে দিলেন স্ত্রী। তো স্বামী চিন্তায় পড়ে গেলেন, আমি বইলাও কি অপরাধ করলাম নাকি? স্বামী যখন স্ত্রীর এই চ্যালেঞ্জ শোনার পরে স্ত্রীর কাছ থেকে স্বামী চলে যায়, ওই জামানার বড় বড় বিজ্ঞ আলেমের কাছে ছুটে যায়। বিজ্ঞ আলেমের কাছে যাইয়া বলতেছে, হুজুর।